Mahabharat শুধু একটা যুদ্ধের কাহিনী নয়, বরং জীবনের প্রতিটি ধাপে পথ দেখানো এক মহাগ্রন্থ। চরিত্র, কর্ম, কর্তব্য আর আত্মিক জ্ঞান সব কিছুর এক বিশাল ভাণ্ডার। আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতের এমন 10টি অমূল্য শিক্ষা, যেগুলো আমাদের জীবনে চলার পথে দিশা দেখাতে পারে। তো চলুন শুরু করি। 1 নম্বর হলো, সত্য সব সময় জয়ী হয়। মিথ্যা যত বড় হোক, একদিন না একদিন সত্য জয় পায়। তাই সৎ থাকো, জয় তোমারই হবে। 2 নম্বর, নিজের ভুল স্বীকার করাই সাহস। যুদ্ধ শেষে যুধিষ্ঠির নিজের ভুল মেনে নেন, এটা ছিল তার মহানতা। 3 নম্বর, প্রতিশোধ নয়, ক্ষমাই শান্তি আনে। বিমর্ষ হয়ে প্রতিশোধ নিলে শান্তি মেলে না, ক্ষমা করলেই মনের শান্তি আসে। 4 নম্বর, সব কিছুর নিয়ন্ত্রণে রাখা যায় না। যুদ্ধ ঠেকাতে চাইলেও কৃষ্ণ পারেননি, কারণ সব কিছু নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই। 5 নম্বর, সব কথায় সাড়া দিলে বিপদ হয়। যুধিষ্ঠির সব চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন, যার ফলেই জুয়া ও বনবাস। সব কথায় হ্যাঁ বললে বিপদ বাড়ে। 6 নম্বর, শিক্ষা ও জ্ঞানই প্রকৃত শক্তি। অর্জুন, কর্ণ, দ্রোণ সবাই জ্ঞানে শিক্ষায় দক্ষ ছিল। কেবল অস্ত্র নয়, শিক্ষা মানুষকে গড়ে তোলে। 7 নম্বর, নিজের শক্তি ও দুর্বলতা চিনতে শেখো। বিমূঢ় অর্জুনকে কৃষ্ণ প্রথম বলেছিলেন, নিজের ক্ষমতা বুঝে সাহস নিয়ে এগিয়ে চলো। 8 নম্বর, প্রতিটি কাজের ফল আছে। যা করো তা ভালো বা খারাপ, তার ফল একদিন তোমাকে পেতেই হবে। 9 নম্বর, গুরুর মর্যাদা সর্বোচ্চ। দ্রোণাচার্য ছিলেন শত্রুপক্ষেও গুরু। গুরু মানে শ্রদ্ধা, শিক্ষা, আলো। 10 নম্বর, অহংকারী জ্ঞানীও পতনের শিকার হন। ভীষ্ম, দ্রোণ জ্ঞানী হলেও কৌরব পক্ষে দাঁড়িয়ে পতিত হন। জ্ঞান থাকলেও অহংকার ও মোহে চললে পতন নিশ্চিত।